রাজধানীর যাত্রাবাড়িতে জুলাই গণ অভ্যুত্থানে মারাত্মক আহত খোকন চন্দ্র বর্মনের সাক্ষ্য গ্রহণের মাধ্যমে রোববার শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। পুলিশের গুলিতে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা ড্রাইভার খোকন চন্দ্র ট্রাইব্যুনালে জুলাই গণহত্যায় হাজার হাজার মানুষকে হত্যা করার জন্য শেখ হাসিনা এবং Obaidul Quader সহ জড়িত সবার বিচার দাবি করেন। প্রথম সাক্ষী খোকন চন্দ্র বর্মনের পুলিশের গুলিতে আহত হওয়ার ঘটনা দেখে ট্রাইব্যুনালে আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। জুলাই আগস্টে আন্দোলনকারীদের প্রতি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী লীগের দলীয় ক্যাডারদের নির্দয় মুহুর্মুহু গুলি এবং আহত নিহতদের ভয়াবহ ভিডিও দেখে এ সময় অনেকেই চোখের পানি ধরে রাখতে পারেননি, স্থির থাকতে পারেননি আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনও। তার চোখের কোণেও পানি দেখা যায় এ সময়। ভিডিও প্রদর্শনীর সময় মুহূর্তেই নিস্তব্ধ হয়ে যায় ট্রাইব্যুনাল। জুলাই গণ অভ্যুত্থানে পুলিশের চরম নির্মমতার জীবন্ত উদাহরণ খোকন চন্দ্র বর্মন বলেন, পুলিশের গুলিতে তার বাম চোখ, মুখ ও নাক নষ্ট হয়ে চেহারা বিকৃত হয়ে গেছে। খোকনের বর্তমান ছবি দেখে আঁতকে উঠতে হয়। এ সময় তিনি মুখের মাস্ক খুলে আদালতকে মুখ দেখান। সাক্ষ্য দেওয়ার সময় তিনি বারবার শেখ হাসিনা, তার প্রধান সহযোগী কাউয়া কাদের, আসাদুজ্জামান খান কামাল, শামীম সহ জড়িতদের বিচার চান। তাকে একাধিকবার প্রসিকিউশন থেকে জিজ্ঞেস করা হয় Obaidul Quader কিনা। তিনি ক্ষোভ প্রকাশ করে ৬-৭ বার বলেন কাউয়া কাদের। খোকন একাধিকবার কাউয়া কাদের বলায় ট্রাইব্যুনালে হাস্যরসেরও সৃষ্টি হয়। এতে ট্রাইব্যুনালে হাসির রোল পড়ে যায়। সেদিনের বিবরণ দিতে গিয়ে আদালতে খোকন বলেন, ২০২৪ সালের ৫ আগস্ট দুপুরে যাত্রাবাড়ি থানার সামনে ফ্লাইওভারের পেছনে লুকানোর পরও পুলিশ আমার মাথা লক্ষ্য করে গুলি করে, কিন্তু ভাগ্যক্রমে গুলি মাথায় না লাগলেও তা নাক, মুখ, চোখ ছিদ্র করে বের হয়ে যায়। এ সময় আন্দোলনকারীদের ওপর পুলিশ, বিজিবি গুলি করে, যাতে অনেকেই মারা যায় আমার সামনেই। ছাত্র জনতা পরবর্তীতে আমাকে মুগদা হাসপাতাল এবং পরে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দেয়। তার উন্নত চিকিৎসা নিশ্চিতের জন্য বর্তমান সরকারকে ধন্যবাদ জানান খোকন চন্দ্র বর্মন। গত ২২ এপ্রিল রাশিয়ার স্থানীয় একটি হাসপাতালে খোকনের প্রথম ধাপের অস্ত্রোপচার সম্পন্ন হয়। অপারেশনের সময় তার মুখ থেকে ৩-৪টি ছররা বুলেটের অংশ বের করা হয়। গত ৭ মে দেশে ফেরেন তিনি। খোকনের সাক্ষ্য গ্রহণের পর শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্সের আইনজীবী আমির হোসেন বলেন, আন্দোলনকারীরা আক্রমণ করে উল্টো পুলিশকে আহত নিহত করেছিল। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চায় রাষ্ট্রপক্ষ। ট্রাইব্যুনালের সূচনা বক্তব্যে এবং শুনানির পর অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান একথা বলেন।
আসাদুজ্জামান বলেন, আজকের দিনটি ঐতিহাসিক। বাংলাদেশের মানুষের আগামীর জন্য এমনভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে যাতে ভবিষ্যতে এখানে আর খুনের রাজনীতি প্রতিষ্ঠা হতে না পারে। স্বৈরাচারদের সমিতি করা হলে শেখ হাসিনা সভাপতি হতে পারেন। মিথ্যার পিএইচডি করার জন্য হিটলারও হয়তো তার কাছে আসতেন। তিনি বলেন, আমাদের কোনো ব্যক্তির বিরুদ্ধে ক্ষোভ নেই, আমরা অপরাধের বিরুদ্ধে এসেছি। আমরা ন্যায় বিচার চাই, দেশের মানুষের স্বপ্নের বিচার চাই। আমরা ন্যায় বিচার চাই, ন্যায় বিচারের মধ্য দিয়ে আমরা সর্বোচ্চ শাস্তি চাই। শুধু রাষ্ট্রপক্ষ নয়, সবাই ন্যায় বিচার পাবেন। সূচনা বক্তব্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, শেখ হাসিনা সব অপরাধের নিউক্লিয়াস। জুলাই আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধগুলোর একমাত্র উদ্দেশ্য ছিল শেখ হাসিনার ক্ষমতা ধরে রাখা। তিনি ছিলেন এসব অপরাধের কেন্দ্রবিন্দু বা নিউক্লিয়াস। অন্য আসামিরা তার অধীনে থেকে বুঝতেন যে শেখ হাসিনার ক্ষমতায় থাকার ওপরেই তাদের নিরাপত্তা ও পুরস্কার নির্ভর করছে। চিফ প্রসিকিউটর বলেন, আজকের মামলাটির তদন্ত শুরু হয় গত বছরের ১৬ আগস্ট। ৯ মে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়। ১ জুন অপরাধ আমলে নেওয়া হয়। আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয় ১০ জুলাই।
আদালত আমাদের আবেদন মঞ্জুর করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করার জন্য নির্দেশ দিয়েছেন এবং 18ই নভেম্বরের মধ্যে তাকে গ্রেপ্তার করে এই আদালতে উপস্থিত করার জন্য নির্দেশ দিয়েছেন।
মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.